নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো shorshe ilish। Shorshe ilish বানাবার জন্য আমি এখানে নিয়েছি চার পিস ইলিশ মাছ, আর নিয়েছি তিন চামচ মতন কালো সর্ষে, দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেব সামান্য একটু লবণ। এটা দিয়ে ভালো করে একটা পেস্ট আমি তৈরি করে নেব। এবারে এই ইলিশ মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে প্রায় দশ মিনিটের জন্য রেখে দেব। খুব ভালো করে এটা সমস্ত গায়ে মাখিয়ে নিতে হবে লবণ আর হলুদটা। খুব ভালো করে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় আমি লোতেই রেখেছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে দেখতে রঙটা একটু ভালো লাগে। দিয়ে দেব জল। ভালো করে একটু মিশিয়ে নেব সব কিছু একসাথে। এবার দেব পরিমাণ মতন লবণ। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অনুরোধ করব লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, কাঁচা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে সর্ষেটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই সর্ষেটা কিন্তু বেটে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। শুধু সর্ষের জলটা এখানে আমি ব্যবহার করব। ঢেকে দেব প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। এবারে মাছগুলোকে আমি খুব হালকা হাতে একটুখানি উল্টে দেব।
শুধু সর্ষে বাটা না দিয়ে যদি সর্ষে বাটার এই জলটা দেওয়া যায় তাহলেও কিন্তু shorshe ilish খেতে দারুণ হয়। এবারে সর্ষের জলটা আমি দিয়ে দিচ্ছি, ছেঁকে রাখা সর্ষের জল। এবারেও প্রায় তিন মিনিট আমি এটা ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় আমি মিডিয়ামে রাখব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। shorshe ilish কিন্তু একদমই তৈরি। এবারে ওপর থেকে সামান্য একটুখানি সর্ষের তেল আমি ছড়িয়ে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। চটজলদি তৈরি করে নিলাম দারুণ সুস্বাদু shorshe ilish। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।